পরিষ্কার করে ধুয়ে তেজপাতাটা দিয়ে দিলাম। আর দেবো এখন একটু ওই ছোটো এলাচ আর লবঙ্গ, খুব অল্পই দিয়েছি। ছোটো এলাচের যা দাম, সম্ভবত এখন ছোটো এলাচ আড়াই হাজার টাকা কিলো হয়েছে, ভীষণ দাম হয়েছে। ছোটো আর তেজপাতা দিয়ে দিলাম, এরা ভালো করে ফোটাবো। আর গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখে দিয়েছি, খানিকটা দুধটা ফুটে যাক। পায়েসটা না বাতাসা দিয়ে করব। মাকে জিজ্ঞেস করলাম যে বাতাসা দিয়ে করলে কেটে যাবে না তো দুধটা? মা বললো না না দুধ কাটবে না, তুই বাতাসা দিয়ে কর, তার একটা আলাদা স্বাদ হয়। এই যে দেখি, মানে আমি তো চিনি দিয়েই সব সময় করি, বাতাসা দিয়ে করি না। তো মা বললো কর, খারাপ হবে না, কাটবে না। আমার ভয় করে খালি দুধটা না কেটে যায়। আসছি আবার পরে। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পায়েসের দুধ খানিকটা জাল দিয়ে রেখে দিয়েছি, এই যে এখানে, এটা এটা পরে করবো, আগে ব্রেকফাস্টটা করে নিই। চাউমিন করব, নুন দিয়ে দিলাম। এটা ফুটে উঠলে নুডলসগুলো দিয়ে দেব। এটা হচ্ছে স্মার্ট চয়েসের এগ হাক্কা নুডলস, এইটা ঢেলে নিলাম, এটাকে ভেঙে নেব। আরে একদম অল্প ইনগ্রেডিয়েন্টস, ইনগ্রেডিয়েন্টস বলতে পেঁয়াজ আর ডিম, ব্যাস, আর কিচ্ছু না। এক উপকরণ কম হয় হোক,
জিনিসটা যেন খেতে ভালো হয়, ফোকাসটা আমি সেই দিকে রাখি সব সময়।
খুব কষ্ট করে করে ভালো ভালো কথা বলতে হয় গো, আমি এত ভালো কথা বলি না, ভিডিওর কারণে ভালো ভালো কথা আমায় খুব কষ্ট করে বলতে হয়। এই যে ভেঙে নিলাম। চারটে লঙ্কা দিলাম। নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জল ঝরিয়ে নেব। একটু তেল দিয়েছি যাতে একসঙ্গে লেগে না যায়, লাগবে না যদিও, তাও দিয়ে দিয়েছি দু চার ফোঁটা সাদা তেল। এই যে নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরিয়ে নিয়েছি, যে বেশ ঝরঝরেই আছে। এবার করে ফেলি।
আমি সাদা তেলে করব। ডিমটা আগে বানিয়ে নিচ্ছি। এই ডিমের ঝুড়িটা করে নিলাম, হয়ে গেছে একদম রেডি। পেঁয়াজটা বেশ ব্রাউন রং হয়ে গেছে, এই যে এবার আমি চাউমিনটা দিয়ে দেবো, মানে নুডলসটা একদম ঝরঝরে, এই দেখো, ঠিক আছে, ঝর মিশিয়ে নেবো। এই যে ডিম, ওই যে এই ডিমের ঝুড়ি আর লঙ্কা কুচিটা এবার দিয়ে দেবো। এবার দেবো একটু গোলমরিচ আর পাও ভাজি মশলা, ব্যাস ওটাতেই একটা আলাদা স্বাদ হবে। আর আমি সস খুব একটা দিই না, অল্প একটু সস দিলে খারাপ হয় না, যাই হোক আমি দিই না। দিয়ে দিলাম গোলমরিচ আর একটু পাও ভাজি মশলা, দেড় চামচ মতো দিলাম, ভালো হয় এটা। ব্যাস আর কিচ্ছু না। এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। তারপরে পায়েসটা শেষ করবো, ওটা শেষ হয়নি, চাপিয়ে দিই। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি আজকের জলখাবার এগ চাউমিন, খুব সামান্য উপকরণ দিয়ে। মা এই বসিয়ে দিলাম পায়েসের দুধটা, এটা একটু জাল হয়ে যাক, ততক্ষণে খেয়ে নি। এটা মার জন্য, মাকে দিয়ে আসি, তারপর আমারটা তুলব। এই নিলাম, এটা আমার। মা বলছে বেশ ভালো হয়েছে খেতে। বললাম না অল্প উপকরণ দিয়ে করলেও খেতে ভালো হয়। আমার শুধু একটাই লক্ষ্য থাকে যে হোক অল্প উপকরণ, কিন্তু খেতে যেন ভালো হয়। খাওয়া শেষ, বেশ ভালো হয়েছে। অনেক কিছু খাওয়া মানা হয়ে গেল শারীরিক কারণে। না ওয়েট গেইন করলেই তো হবে না, মানে শুধু খাবো তা সেটাকে বার্ন করার ব্যাপার নেই, ক্যালোরিটা বার্ন করতেই হবে, না হলে শরীরে নানা রকম সমস্যা রাখতে হবে। ব্যায়াম করা বা একটু হেঁটে আসা, আধ ঘন্টা হাঁটতে পারলে তো ভীষণ ভালো। রেগুলার যদি আধ ঘন্টা হাঁটা যায় তাহলে তো শরীরের জন্য ভীষণ ভালো। আর ব্যায়াম করা, প্রত্যেকদিন একটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, একটু ফল খাওয়া, ফাইবার জাতীয় খাবার, যাতে পেটটা ঠিকঠাক থাকে। সবসময় রিচ খাওয়া, তেল মশলা অ্যাভয়েড করা। মানে এখন আমি এগুলো বলছি, আমি এগুলোই ভালোবাসতাম খেতে। আহ মুখরোচক চটপাটা মুখরোচক খাবার এগুলোই বেশি ভালোবাসতাম খাই।
রেড মিট খাই মাসে একবার, চার টুকরোর বেশি নয়। লুচি পরোটা এখন অনেক কমে গেছে, খেলেও হয়তো চারটে খেলাম লুচি, আগে যে কতগুলো খেয়ে নিতাম তার ঠিক নেই। বয়সের সাথে সাথে খাওয়া কমে, প্লাস শরীরে অসুখ বিসুখ করলে শারীরিক কারণে তো ছাড়তেই হয়, ডাক্তার মানা করলে তো সেটা শুনতেই হবে। এইভাবে একটু ব্যালেন্স ডায়েট করলে, একটু এক্সারসাইজ করলে শরীর ঠিক থাকে। ঠিক আছে, অনেক জ্ঞানের কথা বললাম।
পায়েস রেডি হয়ে গেছে, বাতাসা দিয়ে দিয়েছি। বাতাসা দেওয়ার অনেক আগে চাল দিয়ে দিয়েছি। চালটা ভালো সেদ্ধ হয়ে যাওয়ার পর শেষে দিয়েছি বাতাসা। মিষ্টিটা আগে দিলে চালটা সেদ্ধ হতে চায় না। তো বেশ ভালো হয়েছে, একটা সুগন্ধি মানে একটা সুগন্ধ বেরোচ্ছে। ছোটো এলাচ, লবঙ্গ, তেজপাতার সুন্দর গন্ধ আসছে। আর এইরকম পাতলা পাতলাই থাকবে। চালের পরিমাণ সবসময় কম দিতে হয়, বুঝে দিতে হয়, ওটা আন্দাজ করে। তো বেশ ভালো হয়েছে, পায়েসটা হয়ে গেছে, নামিয়ে নেব।